আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আলিয়া বায়না ধরেছে বিরিয়ানি খাবো, তাই আমি বাড়িতেই বানিয়ে ফেললাম সকলের জন্য বিরিয়ানি। আমাদের তো জয়েন্ট ফ্যামিলি, তাই আমি বেশি করেই একটু বিরিয়ানি বানিয়ে নিলাম। চিকেনগুলো কাটাই ছিল, তাই তাতে মশলা মাখিয়ে একটু আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে তাতে দুটো লেবু কেটে ম্যাগনেট করে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দিলাম। তার ফাঁকা সময়ে আলু ভাজা এবং পেঁয়াজটা ভেজে নিলাম। এদিকে চিকেনের ম্যাগনেট করাটা ভাজতে চাপিয়ে দিলাম। ভাজাটা কমপ্লিট হলো। এই যে তারপরে ভাজার যে তেলটা ছিল সেটা দিয়েই আমি আবার রান্নাটা শুরু করলাম, চিকেন রান্নাটা। তাতে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল হয়ে যাওয়ার পরে আদা রসুনটা বাটা ছিল সেটা দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়ার পরে কালারটা যখন আসলো তাতে পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো, মিট মশলা একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পর এটাতে সামান্য পরিমাণ পানি দিয়ে তাতে বিরিয়ানির মশলা এবং টক মিশিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর পরিমাণ মতো চিনি, তাতে কালারটা খুব সুন্দর আসে, এবং চাপা দিয়ে দিলাম। যখন একটু মশলাটায় তেল সরবে উপরে তখনই চিকেনটা ঢেলে দেব। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়ার পর ঢাকনা দিয়ে এঁটে চিকেনটা রান্নাটা শেষ হলো। তারপর আমি এদিকে বিরিয়ানির সমস্ত মশলা জোগাড় করে নিলাম। তার মধ্যে এভারেস্টের বিরিয়ানি মশলা ছিল, গুঁড়ো দুধ ছিল, ঘি ছিল, কাজু কিশমিশ ছিল এবং জাফরান। জাফরানেতে একটু পাতিলেবুর রস মেশালে কালারটা খুব সুন্দর আসে। যখন আমি ভাতে এই জাফরানটা মেশাবো তখন যেখানে জাফরানটা পড়বে সেখানেই কালার হবে, সব ভাতগুলোতে মিশে যাবে না। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার আসছে। আমি প্রথমে হাফ ভাত সমস্ত রকম উপকরণ দিয়ে তৈরি করে নিয়েছিলাম এবং আবার হাফ ভাত ঢেলে এইভাবে আলু, চিকেন, পেঁয়াজ ভাজা, ঘি, বিরিয়ানির মশলা ও মিঠা আতর দিয়ে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে গরমে রেখে দেব। তারপর বিরিয়ানি রেডি। আলেয়া খেতেও বসে গেছে। ওকে তো ভীষণই বিরিয়ানি খেতে পছন্দ করে, আর তার সঙ্গে লেগ পিস, চিকেন বিরিয়ানি ওর ফেভারিট, তাই সে বিরিয়ানি খেতেও বসে পড়েছে।